আজ একটি মাটির পুতুল বানিয়ে দেখাবো, তবে সাধারণ পুতুলের থেকে এটা অনেকটাই আলাদা হবে। তবে এর আগেও কিন্তু আমি বেশ অনেকগুলো পুতুল বানিয়ে তোমাদের সাথে শেয়ার করেছি শর্ট ভিডিওর মাধ্যমে, চাইলে তোমরা আমার চ্যানেলের শর্ট ভিডিওগুলো স্ক্রল করে দেখে নিও। চলো এবার ভিডিওতে আসা যাক। আজকের পুতুলটি তৈরির আগে এখানে কিন্তু অন্য কিছু তৈরি করে নিলাম। প্রথমেই বেশ খানিকটা মাটি বেলে সমান করে নিয়েছি, তারপর সেটা চৌকো আকারে কেটে নিয়েছি। তারপর সরু একটা কাদার রোল তৈরি করে সেটা আঙুলের সাহায্যে চ্যাপটা করে একটা বটি তৈরি করে নিয়েছি। এবার শুরু করলাম পুতুল তৈরির কাজ। প্রথমে পা দুটো দিয়েছি, তারপর বডিটা দিয়ে সুন্দরভাবে জয়েন্ট করে নিচ্ছি। এটা আসলে তৈরি করছি একটি বউ পুতুল, তবে সে এখন বিয়ে করবে না, বিয়ে তো হয়ে গেছে, এখন সে কাজ করছে, অর্থাৎ সবজি কাটবে। আর এই সবজি কাটার জন্য প্রথমেই একটা বটি তৈরি করেছি, সেটা তো তোমরা ভিডিওর প্রথমেই দেখেছো। যাই হোক, এবার মহিলার শাড়ির ভাঁজগুলো বোঝানোর জন্য একটা ছোট্ট কাঠির সাহায্যে এইভাবে দাগ দাগ করে নিচ্ছি। পুতুলটা তৈরির পর আলাদা করে কোনো শাড়ি পরানো লাগবে না, তাই এখানে একটা সরু কাদার রোল ভালোভাবে জয়েন্ট করে দিচ্ছি। এবার একটা তুলির সাহায্যে জল দিয়ে এখনো পর্যন্ত তৈরি জিনিসটা সুন্দরভাবে মসৃণ করে নিচ্ছি। এবার খানিকটা মাটি দিয়ে পুতুলের মাথাটা তৈরি করে নিচ্ছি। তবে তোমরা তো জানো আমি চোখ মুখ ঠিক করে বানাতে পারি না, তাই এখানে বানালাম না। গলার সাথে মাথাটা ভালোভাবে জয়েন্ট করার পর দুটো কান দিয়েছি এবং মাথার ওপর চুলও বানিয়ে নিচ্ছি। যেহেতু এটা একটা বউ পুতুল তৈরি করছি আর সে যখন কাজ করছে তাই চুলগুলো খোলা না রেখে একটা খোপা বানিয়েছি। এবার পুতুলের দু কাঁধে দুটো হাতও জয়েন্ট করে দিলাম। তবে এখানে তো হাতটাই কমপ্লিট হয়নি, তাহলে কাজ করবে কিভাবে, তাই জন্য হাতটা বানিয়ে জয়েন্ট করে দিলাম। এটা একটা বউ পুতুল যে শাড়ি পরে আছে, তাহলে তার সাথে ব্লাউজটাও থাকবে, তাই হাতের এইখানটা সরু কাদার রোল জয়েন্ট করে ওপর দিকে মাটিটা টেনে উঠিয়ে দিলাম। এবার চ্যাপটা করে বেলা মাটি দিয়ে এইভাবে পুতুলের শাড়ির আঁচলটা তৈরি করে নিলাম। শাড়ির এই অংশে ভাঁজ ভাঁজ দেখানোর জন্য একটা সরু কাঠির সাহায্যে দাগ দাগ করে নিলাম। তারপর আবারও জল দিয়ে সুন্দরভাবে একবার মসৃণ করে নিলাম। পুতুলটা তৈরি, বটিটা তৈরি। তবে এবার সবজি কাটার জন্য সবজিগুলো তৈরি করে নেব। সবজি বলতে এখানে বেশি কিছু নয়, আলু এবং বেগুন তৈরি করেছি। আর একটা আলু পুতুলের হাতেও রেখেছি, যেটা দেখে মনে হবে সত্যি হয়তো সবজি কাটছে। এবার দেখো প্রথম থেকে তৈরি সমস্ত জিনিসগুলো পরপর সাজিয়ে নিয়েছি। প্রথমে চৌকো মাটিটা রেখেছি, তার ওপর বটি এবং বটিতে সবজি কাটার জন্য পুতুলটি, তার সাথে সবজিগুলো। বউ পুতুলের হাতের চুড়িগুলো প্রথমে বানাতে ভুলে গেছিলাম, তাই এখানে বসানোর পরে বানিয়ে দিয়েছি। যাই হোক, সবকিছু মোটামুটি কমপ্লিট। তবে সবজিগুলো কেটে কিসে রাখবে, তাই এখানে একটা ছোট্ট গামলা তৈরি করে নিচ্ছি, যেখানে সবজিগুলো কেটে রাখা হবে। মাটি দিয়ে পুতুল বানানো আপাতত কমপ্লিট। এবার এটা শুকানোর পর রং করতে হবে। আর এত ডিটেলসে ভিডিওটা দেখানোর কারণ তোমরাও যাতে মাটি দিয়ে সুন্দর সুন্দর জিনিস তোমাদের ইচ্ছা মতো বানিয়ে নিতে পারো। হ্যাঁ, হয়তো খুব সুন্দর পারি না, তবে যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো পুতুলটা ভালোই শুকিয়ে গেছে, তাই এবার এটাতে রং করার কাজটাও শুরু করে দিতে হবে। তবে আসল রংটা করার আগে প্রতিবারের মতো এটাতেও সুন্দরভাবে প্রাইমার করে নেব। লং ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে কিন্তু বেশ অনেকগুলো মাটি দিয়ে খাবার তৈরির ভিডিও শেয়ার করেছি, তবে তোমরা তোমাদের প্রিয় খাবারগুলো আজকের ভিডিওতে কমেন্ট করে দিও, তার মধ্যে যে কোনো একটা আমি নেক্সট কোনো ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। এবং তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। শিয়াম, জোয়া, তনুশ্রী তোমাদের ধন্যবাদ জানাই আগের লং ভিডিওতে কমেন্ট করার জন্য। এবং তোমরা যারা চাও নেক্সট ভিডিওতে তোমাদের নামগুলোও নি, তারা অবশ্যই আজকের ভিডিওতে কমেন্ট করে নিজেদের নামগুলো লিখে দিও।
এখানে দেখো পুতুলটিতে সুন্দরভাবে প্রাইমার করে নেওয়ার পর নিচের চৌকো মাটি এবং বটিতেও প্রাইমার করে নিয়েছি, তারপর ছোট্ট গামলা এবং সবজিগুলোতেও প্রাইমার করে নিলাম। এবার পুতুলের শাড়িতে রং করে নিচ্ছি, আর পুতুলের শাড়ির রংটা রাখবো হলুদ। তবে প্রথমে হালকা হলুদ রংটা করে দেখলাম খুবই হালকা লাগছে, তাই গাঢ় হলুদটাও দিয়ে দিলাম তার ওপর। সাইড থেকে সবজি এবং গামলাটা সরিয়ে সব দিক থেকেই পুতুলের শাড়ির রংটা সুন্দরভাবে করে নিচ্ছি। সম্পূর্ণ শাড়িতে হলুদ রং করেছি ঠিকই, তবে ব্লাউজটিতে লাল রং করে নিচ্ছি। চলো আজকের ভিডিওটা দেখতে দেখতে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও তোমাদের প্রিয় সবজির নাম। এখানে দেখো একদম নিচে চৌকো আকারে কাটা মাটিটাতে রং করে নিয়েছি, তবে এই রংটার নাম আমি জানি না, কারণ এটা নীল এবং কালো রং মিক্স করে তৈরি করেছি। এবার দেখো ছোট্ট ছোট্ট আকারে তৈরি বেগুনগুলোতে রং করে নিচ্ছি, আর এই বেগুনের রং তো অবশ্যই বেগুনই রাখতে হবে। তবে বেগুনগুলোর ডানটিতে সবুজ রং করে নিলাম। বেগুনগুলোতে রং করা হয়ে গেলে আলুগুলোতেও রং করে নিতে হবে, আর এই আলুতে রং করার জন্য গাঢ় হলুদ এবং কমলা রং মিক্স করেছি। আলুগুলোতে রং করার পর বটিতেও রং করে নেব, আর এই বটির কাঠের অংশে রং করার জন্য ডিপ ব্রাউন কালার ব্যবহার করছি। আর বটির যে লোহার অংশটা থাকে সেটাতে রং করার জন্য একটা হালকা অ্যাশ কালার ব্যবহার করেছি। এবার দেখো পুতুলের মুখ, হাত এবং পায়ের যে অংশগুলো দেখা যাচ্ছে সেখানে স্কিন কালার করে নিলাম। আবারও শাড়িতে রং করছি, তবে সাইডগুলোতে হালকা করে লাল রং করে নিচ্ছি, তাহলে শাড়িটা দেখতে আর একটু সুন্দর লাগবে। বউ পুতুলের হাতে যে চুড়িগুলো বানিয়েছিলাম সেটাতে লাল এবং সাদা রং করেছি। ভাবলাম পায়ের নখে একটু লাল রং দিয়ে নেল পালিশ পরিয়ে দেবো, কিন্তু পুরোটায় লাল হয়ে গেল, তাই লালই করে দিয়েছি। তারপর দেখো চুলে কালো রং করে চোখ ও মুখ এঁকে নিয়েছি রঙের সাহায্যে। যেহেতু এটা একটা বউ পুতুল তৈরি করেছি সেটা বোঝানোর জন্য কপালে লাল টিপ এবং মাথাতে লাল রং করে নিয়েছি একটু। সবশেষে দেখো সবজি কেটে রাখার গামলাটিতেও রং করে নিয়েছি, তবে এটাতেও অনেক রং মিক্স করে তৈরি করেছি, তাই রঙের নামটা আমি বলতে পারলাম না। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে একটি বউ পুতুল তৈরি করে দেখানোর চেষ্টা করলাম। জানি খুব সুন্দর হয়নি, তবুও তোমরা জানিও কেমন হয়েছে।